প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের এমন এক সাহাবীর ঘটনা শোনাবো যিনি আল্লাহর রাস্তায় জিহাদ করেও হয়েছিলেন জাহান্নামী। এই ঘটনা আমাদের আরও শেখায় যে একজন মানুষ জীবনে কি হিসেবে পরিচিত ছিলেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো জীবনের শেষ মুহূর্তে তার আমল কেমন ছিল। দর্শক, ঘটনাটি সহিহ বুখারীর হাদিস নম্বর চার হাজার দুইশো সাত নম্বরে বর্ণিত হয়েছে। এটি ঘটেছিল ইসলামের প্রাথমিক যুগের এক যুদ্ধ চলাকালীন। সাহাবীদের মধ্যে একজন ব্যক্তি ছিলেন যিনি প্রতিটি জিহাদে অংশ নিতেন এবং অতুলনীয় বীরত্বের পরিচয় দিতেন। তার সাহস এবং পরাক্রম দেখে সকলেই তার খুব প্রশংসা করতেন এবং তাকে ইসলামের একজন শ্রেষ্ঠ সৈনিক বলে মনে করতেন। এক যুদ্ধে তিনি কাফেরদের উপর এমন আক্রমণ চালান যে সাহাবীরা তার প্রশংসা করতে গিয়ে বলেন, আজকে আমাদের মধ্যে অমুকের চেয়ে বেশি পুণ্যবান ও বীর আর কেউ নেই। কিন্তু সেই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা অপ্রত্যাশিত মন্তব্য করেন। তিনি বলেন, সাবধান, সে জাহান্নামের অধিবাসী হবে। সাহাবীরা এই কথা শুনে বিস্মিত এবং হতবাক হয়ে গেলেন। এমন একজন মুজাহিদ যে কিনা ইসলামের জন্য জীবন উৎসর্গ করছেন, তিনি কি করে জাহান্নামী হতে পারেন? সাহাবীদের মধ্যে একজন কৌতূহল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার সত্যতা যাচাই করার উদ্দেশ্যে গোপনে সে ব্যক্তিকে অনুসরণ করতে শুরু করলেন। সেই যুদ্ধ চলতে থাকলো এবং সেই বীর ব্যক্তিটি এক সময় গুরুতরভাবে আহত হলেন। আঘাতটি এত তীব্র ছিল যে তিনি অসহ্য যন্ত্রণায় কাতর হয়ে পড়লেন। আঘাতের তীব্রতা ও যন্ত্রণা সহ্য করার মতো ধৈর্য বা ইমানি দৃঢ়তা তার মধ্যে ছিল না। অনুসরণকারী সাহাবীটি দেখলেন তীব্র ব্যথায় অস্থির হয়ে লোকটি একটি ভয়াবহ সিদ্ধান্ত নিলেন। তিনি তার তলোয়ার দিয়ে তার বুকে চেপে ধরে আত্মহত্যা করলেন। তাৎক্ষণিকভাবে অনুসরণকারী সাহাবীটি দ্রুত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ফিরে আসলেন এবং ঘটনাটি বর্ণনা করলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেছেন আল্লাহর কসম তাই সত্য হলো, লোকটি আত্মহত্যা করেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীর ধ্বনি দেন এবং বলেন, আল্লাহু আকবার, আমি সাক্ষ্য দিচ্ছি যে আমি আল্লাহর রাসূল। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে উদ্দেশ্য করে একটি গভীর শিক্ষণীয় বাণী দিলেন। নিশ্চয়ই একজন মানুষ বাহ্যিকভাবে এমন কাজ করে যা জান্নাতবাসীদের কাজের মতো দেখায়, অথচ সে জাহান্নামের অধিবাসী। আবার একজন মানুষ এমন কাজ করে যা জাহান্নামীদের কাজের মতো দেখায়, অথচ সে জান্নাতের অধিবাসী। কারণ কর্মের ফলাফল তার সমাপ্তির ওপর নির্ভর করে। এই ঘটনাটি আমাদের দুটি মৌলিক শিক্ষা দেয়। প্রথমত, লোকটি চরম যন্ত্রণার মুহূর্তে আল্লাহর প্রতি ধৈর্যশীল না হয়ে নিজের জীবনের পরিসমাপ্তি ঘটান। এটি প্রমাণ করে যে বাহ্যিক সৎকর্মের চেয়ে কঠিন মুহূর্তে ইমানি দৃঢ়তা বেশি গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্যমতে কোনো মানুষের চূড়ান্ত পরিণতি তার জীবনের শেষ আমলের উপর নির্ভরশীল। তাই এই ঘটনাটি জীবনের প্রতিটি মুহূর্তের আমলকে পরিশুদ্ধ রাখার গুরুত্ব মনে করিয়ে দেয়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।